রামনবমীর শুভ মুহূর্তে শুভ কাজ। পলতা শান্তিনগর হেলথ সেন্টার সংলগ্ন এরিয়ায় আশীষ কুমার বালা মহাশয়ের এক বাড়ির থেকে উদ্ধার হলো একটি নবজাতক শিশু হনুমানের বাচ্চা। বাচ্চাটি জড়িয়েছিল জালের মধ্যে। বাড়ির থেকে যোগাযোগ করেন বন দপ্তরের সঙ্গে। বন দপ্তর থেকে শ্যামনগরের রেস্কিউ টিম এসে সেই বাচ্চাটিকে উদ্ধার করে নিয়ে যায়।
নমস্কার, আজ রামনবমী, শ্রীরাম প্রভুর জন্মতিথিতে আজ যে আমরা ছোট্ট একটি কাজ করে এত খুশি তা বলতে পারবো না। মানে আপনাদেরকে সারা জীবন ধরেও হয়তো এই ঋণ প্রকৃতির প্রতি আমরা মেটাতে পারবো না। তার কারণ আজকে একটি জালে জড়িয়ে থাকা হনুমানের বাচ্চা আমরা কেটে, তার জালটাকে কেটে তার মায়ের হাতে বাচ্চাটাকে তুলে দিলাম। খুব খুশি হচ্ছি। আর মানে সকলকে একটাই কথা যে এরকম বন্যপ্রাণী দেখলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আমাদের মতো সাধ্যমতো চেষ্টা করব। যখনই কোনো এরকম বন্যপ্রাণী বাঁচানোর কল আমাদের কাছে আসে, খবর আসে, আমরা যথারীতি সেখানে ছুটে যাওয়ার চেষ্টা করি। তো আমাদের সাথে বিরাটি টিমও ছিল, বিরাটি রেস্কিউ টিম প্লাস আমাদের শ্যামনগর রেস্কিউ টিম যৌথ উদ্যোগে আজকে নিরীহ প্রাণীটাকে বাঁচানো হলো। এইভাবেই আমরা বন্যপ্রাণীর পাশে আছি, আপনারাও আমাদের পাশে থাকুন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।
Audio Jungle.